হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর চলে এসেছি নিউ ভিডিও নিয়ে। আর দেখো বহুত গরম, বহুত গরম, আর নো ফিল্টার। ওকে, তো চলো কাজ করি। কাজ হয়ে গেছে, বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, বাচ্চা কাচ্চা সব ঘরে শুয়ে আছে। আর আমি এখানে দেখো একটা কাজ করব। এটা না খুব নোংরা হয়েছে, দাঁড়াও। এটা না দেখো কত নোংরা হয়েছে, মশলার ইয়ে নিয়ে পড়ে, ঠিক আছে? তো এটাকে একটু সাফ করবো। তার আগে চলো একটু মেডিসিন খেয়ে নিই। চুনারি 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 চুনারি। আর ওখানে কি হচ্ছে একবার বেগুন ভাজা, একটা বেগুন ভাজা, কারণ বেগুন ভাজাটা একটা করছি কারণ দুপুরেই খাওয়া হয়ে যাবে, দু পিস দু পিস করে। আর হবে রুই মাছ। ভাত হচ্ছে। আর হবে কলা আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছ হবে। আর হবে একটা জিনিস, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এর ভেতরে আছে কলার খোসা। যে দুটো কলা নিয়েছিলাম, কাঁচকলা, কলাগুলো খুব বড় বড় ছিল, তার জন্য খোসাগুলো ফেলিনি। খোসাগুলোকে একটু সেদ্ধ করে নিয়ে এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। রসুন দিয়েছি আর কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এটা তেলের ওপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। কলার খোসা বাটা হয়ে যাবে, হেভি লাগে খেতে এটা, সবাই খায়, বাচ্চা কাচ্চা সবাই, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো চলো, বেগুন ভাজা হয়ে গেছে। আমার কাজ এখন কি জানো তো, আমরা এখন ঘরটাকে ঝাড় দেবো, ঝাড়ু দেবো। ওই যে বেগুন ভাজা হয়ে গেল। আর এর ভিতরে দেবে আমি রসুন দিয়েছি এতটা, রসুনটা বেশি দিলে টেস্ট লাগে। আর এখানে এই যে মাছ, চুনারি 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 চুনারি, দেখো কত বড় মাছ।
এখানে রিং ফিশ আছে, 6 পিস মাছ আছে, দুপুরে 3 পিস, রাতে 3 পিস, মানুষ 4 জন, বাস 3 পিস 2 পিস করে 6 পিস। আর মেয়ের জন্য ডিম ভাজতে হবে, বুঝলে? কারণ উনি মাছ খান না, তো ওই হলো ব্যাপার। আর এখানে এসে চলো এটা মুছি,
হ্যাঁ, আমি তো ভালো
এটা দিয়ে মুছবো।
কি বলছিস? যা বলিস। কি?
মাঝে মাঝেই এটা পরিষ্কার করি, কিন্তু
হ্যাঁ, আমরা
মশলার যে জলটা পড়ে না, ওতেই হয়ে যায় নোংরা।
আর পুরো রিয়েলিস্টিক ফটো, পুরো রিয়েলিস্টিক গান আছে, পুরো রিয়েলিস্টিক।
আর একটা কেস ঘটেছে বলছি, দাঁড়াও শেয়ার করছি তোমাদেরকে। তো এই যে পরিষ্কার হয়ে গেছে।
এরা পারে কাছে পুরো শুনবে না, নাহলে হয়তো রিলোড করতেই যা টাইম। একজন ওই পাশে দাঁড়ায়।
একটা কেস ঘটেছে, দাঁড়াও দেখাই। এই যে গ্যাসের এটা খুলে বেরিয়ে মানে খুলে ছাড়িয়ে গেছে পুরো, তার জন্য পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে, এটা পাশের বাড়ির একজনের রান্না হয়ে গেছে, তাদের কাছ থেকে চেয়ে নিয়ে এসছে, নিয়ে এসে রান্নাটা করে আবার দিয়ে আসবো। আর দেখি সন্ধ্যাবেলা কিনে নিয়ে আসবো, দেখা যাক কি হয়, কখন গিয়ে আনতে পারি।
আবার এটাকে বাদ
আজকে ভেবেছিলাম জগৎপুরে যাওয়াটা খুবই জরুরি, আজকে বৃহস্পতিবার, সোনার দোকান বন্ধ থাকবে, কারণ দরকারটা ছিল সোনার দোকানে, বাট হাফ দরকার মিটবে আজকে গেলে, হাফ দরকার মিটবে না, তো কি করবো বলো।
যা হবে না। গেল ওখানে চলে যাবে। তোর ভরসা দেবো না, আবার ওখানে ভরসা কর। এ তুই বলে চলে যা, বলে চলে যা, চলে যা। আমি তো
তো অনেকদিন পর আজকে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, ঝাল মানে ঝোল করবো। অনেকদিন পর, অনেকদিন কাঁচকলা খাওয়া হয়নি। আর এটা হয়ে এসছে, অনেকটা হয়ে এসছে। এই চালটা একটু ফুট খেলেই হয়ে যায়। তো একটু বাদেই ভাতটা নামিয়ে দেবো। রান্না রান্না রান্না, খাওয়া খাওয়া, রান্না খাওয়া না থাক, মানে খাওয়াটা না থাকলে কোনো ঝামেলাই থাকতো না, তাই না? আমার সব কাজ কমপ্লিট। যে এই যে আর এখানে ভাত হয়ে গেছে, তরকারি এই যে লাল লাল টাইপের ঝোল হয়েছে, আর এই যে টেনটেনা বাটাটা এই যে আছে, আর এখানে তো বেগুন ভাজাটা আছে। তো চানটা করে আসি, চান করে এসে একটু শোবো, শুয়ে ফোন দেখবো, তারপরে গিয়ে কাজ করব। মানে কাজ করবো না, শোবো, তারপরে গিয়ে খাবো। এখন কাজ আছে, এখানে কাপড় আছে, এগুলোকে গুছাতে হবে, কাঁচা আছে সব, ওগুলো গুছাবো। এখানে একটা ছেলের জন্য জ্যাকেট অর্ডার করেছিলাম, মানে সোয়েটার টাইপের, তো ছোট দিয়েছে ওরা। যাই হোক, এই হলো ব্যাপার। তো এগুলো পরে দেখছি। এখানে এই যে এগুলো সব কালকে কিনেছে, 750 টাকা এখানে খরচ হয়েছে। এই যে এইগুলো আর এই যে এইটা ওখানে ফেলে রেখেছে। চলো স্নান টিনান করে আসি, তারপরে এসে দেখছি। আর টাটা। তো দেখো স্নান করে চলে এসেছি, আর মুখে একটু এ লাগিয়েছি, ওই তোমার ল্যাকমি সানস্ক্রিন, আর কিছুই করিনি। তো চলো, এর ভিতরে কানের আছে আমার, এখানে আমি পরবো, যেখানে সেদিনকে ফুটিয়েছি। আর খুব মেঘলা করেছে, দেখবে দাঁড়াও, যে পুরো মেঘলা, বাইরে পর্দাটা আছে বলে বোঝা যাচ্ছে না, দেখো পুরো মেঘলা, চলেও এসছে বৃষ্টি, চলেও এসছে বৃষ্টি, প্রচুর মেঘলা করেছিল। এ দেখো, এটা তো পরাই হয় না আমার, ছোট হয়ে গেছে হাতে।
পরে থাকি, পরাই হয় না। আর ওপরে পরার জন্য এই কানেরটা কিনেছিলাম, এই যে এটা তো পরবো না, এইটা পরবো। আর ওই দুটো নিচে পরবো, এই যে এই দুটো পরবো, ঠিক আছে? এই দুটো পরবো। আর যেখানে এই কানেরটা আছে সেখানে এটা পরবো, ঠিক আছে?
চুলগুলো এখানে তো সব পড়ছে।
তো চলো পরি।
পড়েছে এখনো? পড়েছে তো। মাথাটাই আমার নেই আর পড়েছে।
বৃষ্টি চলে এসছে এই যে জোরে, আওয়াজ পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি। আর আমাকে উঠতে হবে, ওখানে পা মোছা আছে, ওটাকে তুলতে হবে। আচ্ছা, পা মোছাটাকে সরাতে হবে, নাহলে ভিজে যাবে। আমার বারান্দাটা কতটা সরু দেখেছো? দেখো চলে এসছে বৃষ্টি,
করি না গো, করবো।
দেখো কত জোরে বৃষ্টি। তো দেখলে কত জোরে বৃষ্টি চলে এসেছে। তো চলো এটা খুলি। ফোনে ভালো করে দেখতে পাচ্ছি না, মানুষের শখের শেষ নেই। আর ওইভাবে হবে না, ছোট আয়নাটা নিয়ে আসি, হ্যাঁ তাহলেই হবে, নাহলে হচ্ছে না, আমি দেখতে পাচ্ছি না। দাঁড়াও আয়নাটা নিয়ে আসি। তো এই যে ছোট আয়না নিয়ে চলে এসেছি, এইবার হবে। ঢুকেছে, বাট পুরো সেই টাই টাই হয়ে গেছে, ব্যথা ব্যথা আছে। ভাবছি পরবো কি পরবো না, লাস্টে খুলতে পারবো না যদি পেকে টেকে যায়। বাবা থাক থাক, পরবো না, কাটেই ঢুকিয়ে দিই। আর একটু ফোলাটা কমুক, কারণ ফোলা টাইপের আছে।
এর বাল দেখতেই তো পাচ্ছি। ইচ্ছে আছে যে কই গেল এইগুলো সব দিয়ে, এইটা দিয়ে, ওই ছোট ছোট কানেরগুলো দিয়ে পুরো একই রকমের নেব, এই রকম টাইপেরই নেব, পাথরের ছোট ছোট নিয়ে পরবো, তাহলে ভালো হবে। পরে তারপরে আসছি, ঠিক আছে? দাঁড়াও, ওয়েট কর। তো দেখো পরে নিয়েছি এই যে, বাট এগুলো একটু রোগা রোগা কানের তো ভালো বোঝা যাচ্ছে না। যাই হোক চলো, খিদে পেয়ে গেছে, ভাত খাবো এখন, প্রচুর খিদে পেয়ে গেছে। তা থাক, অনেকদিন পরি না, মাঝে মাঝে পরতে হয়, নাহলে বন্ধ হয়ে যাবে। তো টাটা।